খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, মার্কিন যুক্তরাষ্ট্রে অতি প্রক্রিয়াজাত খাবার এখন প্রতিদিন মানুষ যে পরিমাণে খায় তার মধ্যে অর্ধেকেরও বেশি পণ্যগুলির মধ্যে রয়েছে ফাস্টফুড এবং প্যাকেটজাত খাবার, যা সাধারণত লবণ, অতিরিক্ত চিনি এবং অস্বাস্থ্যকর চর্বি সমৃদ্ধ। এ বিষয়ে পূর্ববর্তী গবেষণায় দেখা গেছে যে এই খাবারগুলির অত্যাধিক গ্রহণের সাথে টাইপ দুই ডায়াবেটিস এবং প্রাপ্তবয়স্কদের অন্যান্য দীর্ঘস্থায়ী অসুস্থতার দৃঢ়ভাবে সম্পর্ক রয়েছে, তবে তরুণদের উপরে এর প্রভাব অনেক কম দেখা গিয়েছে। তাই সেই শূন্যস্থান পূরণে সাহায্য করার জন্য ইউএসসি এর কেকে স্কুল অব মেডিসিনের বিজ্ঞানীরা প্রথম দীর্ঘমেয়াদী গবেষণা পরিচালনা করেছেন, যার লক্ষ্য ছিল ইউপিএফ কীভাবে গ্লুকোজ প্রক্রিয়াকরণকে প্রভাবিত করে, যা ডায়াবেটিসের ঝুঁকির একটা প্রধান সূচক। এ বিষয়ে কয়েক বছর ধরে অংশগ্রহণকারীদের অনুসরণ করা হয়েছিল, যেখানে গবেষকরা পর্যবেক্ষণ করতে সক্ষম হয়েছিলেন যে কীভাবে খাদ্যাভ্যাসের পরিবর্তনগুলি শরীরের অভ্যন্তরে পরিবর্তনের সাথে সম্পর্কিত। দর্শক, গবেষণা দলটি চার বছর ধরে পঁচাশি জন তরুণ প্রাপ্তবয়স্ককে অনুসরণ করেছেন এবং তাদের বিশ্লেষণে দেখা গেছে যে তারা বা যারা অতি প্রক্রিয়াজাত খাবার গ্রহণের পরিমাণ বাড়িয়েছেন তাদের প্রি ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বেশি ছিল, যা টাইপ দুই ডায়াবেটিসের আগে রক্তে শর্করা মাত্রা বৃদ্ধির দ্বারা চিহ্নিত একটা অবস্থা। উচ্চ ইউপিএফ গ্রহণ ইনসুলিন প্রতিরোধের সাথেও যুক্ত ছিল, যার অর্থ হলো শরীরে রক্তে শর্করা নিয়ন্ত্রণের জন্য কার্যকরভাবে ইনসুলিন ব্যবহার করতে তারা লড়াই করছিল। জাতীয় স্বাস্থ্য ইনস্টিটিউট থেকে আংশিক তহবিল প্রাপ্ত এই গবেষণাটি সম্প্রতি নিউট্রিশন অ্যান্ড মেটাবলিজম জার্নালে প্রকাশিত হয়েছে। বিজ্ঞানীরা বলছেন, আমাদের অনুসন্ধানগুলি দেখিয়েছে যে অতি প্রক্রিয়াজাত খাবার গ্রহণের পরিমাণ সামান্য বৃদ্ধিও স্থূলতার ঝুঁকিতে থাকা তরুণ প্রাপ্তবয়স্কদের মধ্যে গ্লুকোজ নিয়ন্ত্রণকে ব্যাহত করতে পারে। আর এই ফলাফলগুলি প্রাথমিক বিপাকীয় রোগের পরিবর্তনযোগ্য চালিকা শক্তি এবং তরুণ তরুণীদের মধ্যে প্রতিরোধ কৌশলগুলির জন্য একটা জরুরি লক্ষ্য হিসাবে খাদ্যের দিকে ইঙ্গিত করে। এ বিষয়ে কে কে স্কুল অব মেডিসিনের জনসংখ্যা ও জনস্বাস্থ্য বিজ্ঞান এবং শিশু বিশেষজ্ঞের অধ্যাপক, সাথে সাউদার্ন ক্যালিফোর্নিয়া সুপার ফান্ড গবেষণা ও প্রশিক্ষণ Program for P F A S Assessment Remediation and Prevention সেন্টারের পরিচালক ভায়া আলিদা চ্যাটার্জি এমডি পিএইচডি বলছেন, যিনি গবেষণার সিনিয়র লেখক। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।